খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনের লড়াই শেষ, এবার সরকার গড়ার পালা। কিন্তু এবার একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাই সরকার গড়ার ক্ষেত্রে এবার জোট সঙ্গীদের নিতে হচ্ছে বিশেষ গুরুত্ব। শরিকরাও এবার একাধিক মন্ত্রকের দাবি জানিয়েছে। শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত হলো, মন্ত্রী কারা হচ্ছেন জানা যাবে। জানা গিয়েছে, শুক্রবার সংসদে এনডিএর বৈঠকের পরই বিজেপি নেতা জেপি নাড্ডা জোটসঙ্গী জেডিইউ, জেডিএস, এনসিপি অজিত পাওয়ার, শিবসেনা একনাথ শিন্ডে ও এলজেপির প্রতিনিধিদের সঙ্গে আলাদাভাবে বৈঠক করেন। ওই বৈঠকে উপস্থিত ছিলেন অমিত শাহ ও রাজনাথ সিংহ। বৈঠকের পরই টিডিপির রামমোহন নাইডু, এলজেপির জয়ন্ত চৌধুরী, জেডিইউ ললন সিং, জেডিএসের কুমারস্বামী, আপনা দলের অনুপ্রিয়া পটেল, এলজেপির চিরাগ পাসওয়ানের নাম উঠে আসছে সম্ভাব্য মন্ত্রী হিসাবে। নির্বাচনের ফল প্রকাশের পর টিডিপি ও জেডিইউ মন্ত্রী পদেই বিশেষ আগ্রহ দেখালো সূত্রের খবর। বৈঠকের পর তারা নিজেদের রাজ্যের তহবিলের প্রতি বেশি আগ্রহ দেখিয়েছে। অন্ধ্রপ্রদেশ ও বিহারের জন্য বিশেষ আর্থিক প্যাকেজ থেকে শুরু করে কেন্দ্রীয় প্রকল্পের টাকা সময়মতো পাওয়া এবং বিজেপি যাতে তাদের সরকার পরিচালনায় খুব বেশি নাক না গলায়, এই শর্তগুলিতে রাজি হয়েছে টিডিপি ও জেডিইউ। সূত্রের খবর, এবার মন্ত্রিসভায় তিনটি পদ পেতে পারে টিডিপি। এর মধ্যে একজন পূর্ণমন্ত্রী ও দুজন প্রতিমন্ত্রী হতে পারেন। জেডিইউর একই ফর্মুলায় একজন পূর্ণমন্ত্রী ও দুজন প্রতিমন্ত্রী পেতে পারে, তবে তাদের রেল মন্ত্রকের দাবি পূরণ না হওয়ার সম্ভাবনাই প্রবল। তথ্য অনুযায়ী নতুন মন্ত্রিসভায় বিজেপির পক্ষ থেকে রয়েছেন রাজনাথ সিং, অমিত শাহ, জেপি নাড্ডা, নীতিন গডকরি, এস জয়শঙ্কর, ডাক্তার মহেশ শর্মা, এসপি সিং বাঘেল, অনুরাগ ঠাকুর, পীযূষ গোয়েল, মনসুখ মান্ডভিয়া, নিত্যানন্দ রায়, অর্জুন রাম মেঘওয়াল, গজেন্দ্র সিং শেখাওয়াত, রাজীব প্রতাপ রুডি, ভিডি শর্মা, শিবরাজ সিং চৌহানকেও মন্ত্রী করা হতে পারে। পাশাপাশি জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, বীরেন্দ্র কুমার, মনোহর লাল খট্টর, রাও ইন্দ্রজিৎ, ভূপেন্দ্র যাদব, ডক্টর জিতেন্দ্র সিং, বৈজয়ন্ত পান্ডা, অপরাজিতা সারাঙ্গী, শান্তনু ঠাকুর, জিতেন্দ্র সিং, বিপ্লব দেব, সর্বানন্দ সোনোয়াল, হরদীপ পুরী, সঞ্জয় বান্ডি, জি কিষান রেড্ডি, ইতেলা রাজেন্দ্র, প্রহ্লাদ যোশী, শোভা কান্দালে, পিসি মোহন, নারায়ণ রানে, শ্রীপাদ নায়কের নামও মন্ত্রী হিসাবে শোনা যাচ্ছে। এনডিএ শরিকদের মধ্যে মন্ত্রিসভায় স্থান পেতে পারেন আরএলডি জয়ন্ত চৌধুরী, এলজেপির রামবিলাস পাসওয়ানের চিরাগ পাসওয়ান, জেডিএসের কুমারস্বামী, টিডিপির রামমোহন নাইডু ও কে রবীন্দ্র কুমার, এনসিপির প্রফুল্ল প্যাটেল, জেডিইউর রামনাথ ঠাকুর, দিলওয়ার কামাত ও ললন সিং, আপনা দল সোনেলালের অনুপ্রিয়া প্যাটেল, শিবসেনার শ্রীকান্ত শিন্ডে, প্রতাপ রাও যাদব, এজেএসইউ এর চন্দ্রপ্রকাশ চৌধুরী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।